হ্যালো ভিউয়ার্স, আজকের এই বশীকরণ মন্ত্রটা আপনারা যেটা দেখছেন, এই মন্ত্রটার মাধ্যমে আপনাদের ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার, এক কথায় বলতে গেলে তাকে বশ করার একটি কার্যকারী, হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটা মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক না কেন, তাকে আপনি মুহূর্তের মধ্যে বশ করে আনতে পারবেন নিজের কাছে। এমনকি আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য। আজকের এই মন্ত্রটা এতটাই কার্যকর। তা এই মন্ত্রটা আপনারা কিভাবে করবেন, দেখুন আপনার স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, সে মন্ত্রটা আপনারা পাঠ করবেন। দেখেন এখানে অমুককে লেখা আছে, এই অমুকের এখানে আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নামটা ওইখানে বলবেন। এটা করবেন আপনারা রাত্রে যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে এই মন্ত্রটা একচল্লিশ বার, আবার বলছি একচল্লিশ বার মুখস্থ করে পাঠ করবেন এবং তার কথা আপনারা ভাববেন। এইভাবে আপনি একচল্লিশ দিন যদি এই মন্ত্রটা পাঠ করতে পারেন, তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসতে বাধ্য। আপনি যেভাবে বলবেন সে তাই করবে। এভাবে আপনার ভালোবাসার মানুষের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট। সকলেই ভালো থাকুন।